হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে চলে আসলাম ঈদের পরের দিন কক্সবাজারে। এখানে মেজানের উদ্বোধন হবে। উদ্বোধন করার জন্য আসছে সোহাগ ডিয়ার জেট, আরিফিন ইমরান এবং রোমান মির্জা।
গিয়ে দেখি যে সবগুলো আপনাদের ছবি, আমাদের বাচ্চা কাচ্চা খাবে আইপ্যাডে।
ভরপুর খাওয়া দাওয়া হচ্ছে। মাটির হাতি হাঁড়ি পাতিলা, মাটির কড়াই, মাটির বাসন কোসন, প্রাচীন আমলের স্টাইলে।
আমার ছোট এটা জিজ্ঞেস করতেছে মানে কি অবস্থা, লজ্জা পাচ্ছে।
মামুন ভাই তো নলি খুব ভালো করে খাইতেছে। রোমান ভাই ওই যে আরো লাগবে, একবার নিচে আরো নিতেছে। সেই মজা হয়েছে, খুব স্বাদ হয়েছে। এটা হচ্ছে কক্সবাজারে মেজান শুভ উদ্বোধন, আজকে উদ্বোধন হলো। খাবারের মান খুবই ভালো, সেই স্বাদ, সবাই ভরপুর খাওয়া দাওয়া করতেছে। আর ইমরানের দিকে একটা নলি নিয়ে খুব অনেকক্ষণ যাবত চেষ্টা করতেছে।
দাদা, ওটা কি নিয়ে যুদ্ধ চালাচ্ছ? এটা কি?
বিশাল বড় এক নলি, মানে তার প্লেটের চাইতেও বড় নলি। অনেকক্ষণ যাবত চেষ্টা করতেছে নলিটা শেষ খাওয়ার জন্য, পারতেছে না আর কি। সোহাগও খাওয়া দাওয়া করতেছে, সোহাগের পাশে আমিও আছি। আমরা সবাই আসছি ঢাকা থেকে ঈদের পর ঘোরাঘুরি এবং খাওয়া দাওয়ার জন্য এবং মেজজানের শুভ উদ্বোধন করার জন্য। এই পাশে রয়েছে মামুন ভাই, ওনারা ভিডিও করতেছে, রোমান ভাই লাইভ করতেছে, আর আমরা সবাই খাওয়া দাওয়া করতেছি। পরিবেশটা খুব সুন্দর, ইন্টেরিয়র ডিজাইন খুবই সুন্দর এবং সিটিং ক্যাপাসিটিও আছে প্রায় এক থেকে দেড়শোর মতো। আর নলির সাইজ একটা বিশাল বিশাল নলি। আর রোমান ভাই খাওয়া দাওয়া করতেছে, আর এদিকে লাইভ চলতেছে, ইমরান ভিডিও করতেছে। তারপর খাওয়া দাওয়া শেষ করে একটু বাইরে বের হলাম, আর সবাই একটু দেখাশোনা করতেছে এবং সবাই সেলফি নিতেছে, ছবি তুলতেছে। এটা হচ্ছে মেজান ডাইন, কাচ্চি ডাইনের পাশেই মেজান ডাইন কক্সবাজারে। আপনারা যারা কক্সবাজারে আছেন, কক্সবাজারের আশপাশে আছেন, আপনারা সবাই আসবেন, ট্রাই করবেন। আর যারা ঘুরতে আসবেন, কক্সবাজারে বেড়াতে আসবেন, তারাও আসবেন। খাবারের স্বাদ এবং খাবারের মানটা আপনারা দেখবেন, ঘুরতে আসবেন, খাওয়া দাওয়া করবেন। আর এই পাশটাতে খাওয়া দাওয়া একটু অসুবিধা, আপনার হোটেল রেস্টুরেন্ট একটু কম, এই জন্য মেজান ডাইন হওয়াতে সব সকলের জন্য, সকল প্রকার পর্যটক যারা আছে তাদের জন্য খুবই সুবিধা হবে। এবং এখানে বাংলা ভাত, তরকারি, গরুর গোস্ত, মাছ, এগুলো অনেক রকমের জিনিস পাওয়া যায়। আশেপাশে কয়েকটা বিরিয়ানি দোকান আছে, কিন্তু ভাত এবং ঘরোয়া পরিবেশে ডাল, মুগ ডাল এগুলো ইত্যাদি মাছ টাছ এগুলো পাওয়া যায় না। তো মেজান ডাইন সেইটাই করলো, বাংলা খাবারের আয়োজন খুবই ভালো হয়েছে। উদ্বোধন করার জন্য সোহাগ, ইমরান, রোমান, মামুন ভাই ওনারা আসছে, এর সাথে আমিও আসছি। সকলের আমন্ত্রণ রইল, সকলে মেজান ডাইনে।
আসবেন।
এত এত কিছু খাইলাম, গরুর মাংস খাইলাম, কালো ভুনা খাইলাম, মাসকলার ডাল খাইলাম, এই নলা খাইলাম, কোনোটা সবগুলা খাওয়ার পরে হাত যখন দিচ্ছে হাতে একটু চর্বিও লাগে না, একটু চর্বিও লাগে না হাত, এরকম মানে ফ্রেশ ফুড।
ওরা যেরকম ভরপুর খাওয়া দাওয়া করছে, আপনারা খাওয়া দাওয়া করবেন। এই যে মিজান ডাইনিং মালিক এখানে বসা, এই যে ওনারা একটু বলতেছে যে পরশু দিন নাকি অফার আছে পহেলা বৈশাখ উপলক্ষে, তো আপনারা আসবেন, সবাই ট্রাই করবেন। পহেলা বৈশাখ উপলক্ষে অফার আছে, অফার সবাই গ্রহণ করবেন। সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো এখানে শেষ করছি।
এটা হচ্ছে কক্সবাজারের কলাতলিতে লং বিচ হোটেলের জাস্ট অপোজিটে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।
লং বিচ হোটেলটা খুব খুব মানে রিনাউন্ড প্লেস এখানে। হ্যাঁ, এই কলাতলির এই লং বিচ হোটেলের অপোজিটে আমাদের এই মেজবান ডাইনিংটা অসাধারণ।